বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার যেটা অ্যাপ্লিকেশন আছে সেটা আপনারা কিভাবে লক করবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনারা কার কার সাথে মেসেজ অথবা চ্যাটিং করেছেন সেগুলো কিন্তু সেফটি থাকবে, কেউ কিন্তু দেখতে পারবে না। তো এটার জন্য কিন্তু লক করার জন্য কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না, আপনাদের সিম্পলি সেই সেটিংসটা কিন্তু আপনাদের মেসেঞ্জারেই আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জারটা আমি এখান থেকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে কিন্তু এখানে লক দিবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আর কি লক করা আছে। যদি আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেসেঞ্জারটা ওপেন হয়ে গেল। তো এখান থেকে একবার ব্যাক করলেই কিন্তু আমাদের মেসেঞ্জারটা লক হয়ে যাবে। আমরা যতবারই মেসেঞ্জারে যেতে চাইবো ততবারই কিন্তু আমাদের সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনার মেসেঞ্জারটা লক করে রাখবেন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, ম্যাসেঞ্জার লক করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের মেসেঞ্জারে। তো আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। মেসেঞ্জারে যাওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো এখানে একটা আমাদের চারটা পয়েন্ট আছে, দাগ লাইন, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে একটা সেটিংস চলে আসবে। তো আমরা এই সেটিংসের উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো, নিচে আসবো, নিচে আসবো, নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে কি প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে কি অ্যাপ লক। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে আমরা ক্লিক করব একবার। ক্লিক করার পর আমরা সব থেকে দেখতে পারবো আনলক উইথ বায়োমেট্রিক। এই ডান সাইডে আমরা একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি যে অন করা অপশান। তো আমরা এখান থেকে এটাকে সিম্পলি অন করব। অন করার পর এখানে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমাদের মোবাইলের পাসওয়ার্ড। এখানে কিন্তু আমার ফেস লক চাইছে, তো আমি ফেস লকটা দিয়ে দিচ্ছি। আমার ফেস লক পেয়ে গেল। তো এখানে বলছে যে আপনার মেসেঞ্জারটা কতক্ষণ পরে আর কি লক হবে। তো সিম্পলি আমি এখানে আফটার লিভ মেসেঞ্জার, মানে আমরা যদি একবার মেসেঞ্জারটা কাটি বা ব্যাক করে দিই তাহলে কিন্তু আমাদের সেই মেসেঞ্জারটা লক হয়ে যাবে। তো আমরা এটা চুজ করব। করার পর আমরা সিম্পলি এখান থেকে একবার ব্যাক করব। ব্যাক করার পর আমাদের কাজ শেষ। তো সেই সময় যাতে এই কাজটা করার আগে কিন্তু আপনার মোবাইলে একটা লক থাকা দরকার। তো আমার মোবাইল মোবাইলে কিন্তু অলরেডি একটা লক আছে, সেটা হোক ফেস লক অথবা প্যাটার্ন লক বা পিন লক, লক কিন্তু দিয়ে রাখবেন আপনার মোবাইলে আগে থেকে। তো এখন যদি আমরা এখান থেকে একবার ব্যাক করি, আমি সিম্পলি ব্যাক করছি। ব্যাক করার পর আমি এখান থেকে সব কেটে দিচ্ছি। এখন যদি আমি সিম্পলি মেসেঞ্জারটা ওপেন করি তাহলে দেখবেন যে আমার মেসেঞ্জারটা কিন্তু পুরো আর কি লক দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার আমি ওপেন করছি। ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরো লক, এখানে কিন্তু আমার ফেস লক চাইছে, তো আমি এখানে ফেস লক আমার মুখটা দিয়ে দিচ্ছি। দেখতে পারবেন যে আমার এখানে আমরা চাইলে কিন্তু ফিঙ্গার দিয়েও এটা আনলক করতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গার দিলাম আর আনলক হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার যেটা মেসেঞ্জার আছে সেটা কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার মেসেজ সব কিছু কিন্তু সেফটি থাকবে, কেউ কিন্তু আর কি দেখতে পারবে না বা জানতে পারবে না যে আপনারা কার কার সাথে মেসেজ করছেন আপনার মেসেঞ্জারে।